আরে আসুন আসুন আন্টি, আমাদের কি সৌভাগ্য যে শেষ পর্যন্ত আপনারা এসেছেন।
আরে লেখা দি, বিলেত থেকে এসে তোমার তো দেখছি গ্ল্যামারটা আরো বেড়ে গেছে গো।
কেমন আছো তোমরা সবাই?
ভালো, তুমি কেমন আছো লেখা?
অংশ, তুমি আর কথা বলো না, সেদিন ফোন করলে তারপর কোনো পাত্তাই নেই।
আরে জানো না তো, লেখা তোমার জন্য কতক্ষণ অপেক্ষা করেছিল। বড় হোটেল থেকে খাবার আনিয়েছিল, তুমি যা যা পছন্দ করো।
লেখা, তোমাদের বাড়িতে গেস্ট গেলে বুঝি হোটেল থেকে খাবার এনে খাওয়াও? আমি যতদূর জানি তোমাদের বাড়িতে লোক দিয়ে রান্না করে খাওয়ানো হতো।
সে রামও নেই, সে অযোধ্যাও নেই। দিন বদল হয়েছে, মানুষ বদল হয়েছে, তাই নিয়মকানুনও বদলে গেছে।
আরে আন্টি ছাড়ুন, আপনি আপনি আসুন, বসুন তো, আগে বসুন।
না না, আমি যে বসতে পারবো না তুমি ভালো করেই জানো। তুমি যখন ইনভাইট করতে গেলে আমি তোমায় বলেছিলাম আমি বেশিক্ষণ বসতে পারবো না, নেহাত আয়ুষের আশীর্বাদ, ওকে একটু আশীর্বাদ করে যাব। কিন্তু যাকে আশীর্বাদ করব সেই তো নেই, কোথায়?
কোথায় আয়ুষ, কোথায়? এ কি জয়া, তুমি এখনো সাজগোজ করারই সময় পাওনি? ছেলের এক্ষুনি তোমার বেয়াই বেয়ানা আসবে আর তুমি এই শাড়ি পরে আছো। হুম দীপ, তুমি তোমার বউকে একটা ভালো শাড়িও কিনে দিতে পারো না? ওই আমেরিকা থেকে ফেরার সময় যে আমার জন্য এক গাদা শাড়ি এনেছিলে জর্জেট, তার মধ্যে আমার ডার্ক কমপ্লেকশন বলে অনেকগুলোই পরা হয় না। জয়া, তুমি যদি কিছু না মনে করো তার থেকে কটা তোমার জন্য পাঠিয়ে দিই।
চেনা বামুনের পইতে লাগে না লেখা। আর তোমার বন্ধুর গিফট করা জিনিস তুমি আমাকে দিতে যাবেই বা কেন বলো? সত্যি কথা কি জানো তো লেখা, আমার তো কারোর চোখ ফোলানোর দায় নেই। আমাকে আমার স্বামী যা দিয়েছে আমার জন্য যথেষ্ট। আর একটা কথা, মেয়েরা যখন খুব ইনসিকিওর হয়ে পড়ে না, তখন বাড়তি সাজগোজ করে ফেলে। আমার তো ইনসিকিউরিটিও নেই, কি বলবো বলো।
এনিওয়ে আন্টি, আপনি ডোডোর কথা জিজ্ঞেস করছিলেন না? ও তৈরি হচ্ছে আশীর্বাদের জন্যে। শেখর বাবু, রাজলক্ষ্মী দি, আজ কিন্তু আমাদের অতিথি আপ্যায়নের পুরো দায়িত্ব আপনাদের ওপর। হুম, আর মা, আপনার এখন হল ঘরে যাওয়ার কোনো দরকার নেই, আপনি আশীর্বাদের সময় যাবেন। দীপ, কি আশ্চর্য, আন্টি আর লেখাকে হলে নিয়ে যাও। কুহেলি, প্লিজ আমাদের গেস্টদের অ্যাটেন্ড করো।
জয়া, বারবার গেস্ট গেস্ট বলে আমি যে গেস্ট এটা মনে করিয়ে দেওয়ার চেষ্টা করুন না প্লিজ। অ্যাটলিস্ট আমি এ বাড়িতে কোনোদিনই গেস্ট ছিলাম না, আজও নেই। কি দীপ?
একদমই তাই। আসলে পরকে আপন করে নেওয়াটা না একটা মস্ত বড় গুণ, আর এই গুণে তোমার জুড়ি মেলা ভার। লেখা, তুমি যে পরকে এভাবে আপন করতে পারো, আমি জানি তুমি এ ব্যাপারে ভীষণ এক্সপার্ট। আমাদের বাড়িটাকে নিজের বাড়ি মনে করার জন্য thank you so much.
কি ব্যাপার তিতির, তোমার স্বামী আসেনি? ও, এখনো মিলমিশ হয়নি? কি করলে জীবনে, এখনো স্বামীকে বশ করতে পারলে না?
দিদা, ভাবছি আপনার কাছে গিয়ে একদিন ট্রেনিং নিয়ে আসবো।
যিনি বলছেন তিনি কি পেরেছিলেন শেষ পর্যন্ত?
আমার হাজব্যান্ডের সেরকম কোনো প্রবলেম নেই, শুধু একটাই প্রবলেম, ও কিছুতেই লেখা আন্টিকে স্ট্যান্ড করতে পারে না। অথচ এটাও খুব ভালো করে জানে যে লেখা আন্টির মতো ট্যালেন্টেড আর্টিস্ট হয় না। আর সাথে এটাও খুব ভালো করে জানে একজন মহিলা যে অন্যের ঘর। সরি আন্টি, আমি জানি তোমার কথাগুলো শুনতে ভালো লাগবে না, তাই আর বলছি না। I am very sorry, আমি কথাগুলো বলতে চাইনি, নেহাত প্রসঙ্গটা উঠলো তাই।
বড় বৌদি, মেয়ের বাড়ির লোক সব চলে এসেছে।
আরে মধু, এসো এসো, কি সুন্দর লাগছে আজ তোমাকে।
এখনো তো বর বাবাজির পাত্তা নেই, এত চ্যাটাং চ্যাটাং কথা বেরিয়ে যাবে এক্ষুনি। তার উপর একটু আগে মিথ্যে কথা বলেছে যে আয়ুষ নাকি ফ্রেশ হচ্ছে। দেখাই যাক না খেলাটা কত জমে।
ও Madhu, oh you are looking so cute.
তুমি এসেছো আমি তো ভাবতেই পারছি না।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সুখী হও, রাজরানী হও। কিন্তু তোমার রাজাটিকে কিন্তু এখনো দেখতে পাবার সৌভাগ্য হলো না।
সে কি আন্টি, আয়ুষ এখনো ফেরেনি?
ফেরেনি মানে আবার কি, রেডি হচ্ছে তো, আশীর্বাদের জন্য চেঞ্জ করছে। মধুশ্রী, আজ কিন্তু আবার তুমি ডোডোর ঘরে ঢুকে পড়ো না। আজকে তো একটা স্পেশাল ডে, আর পাঁচ দিনের মতো নয়। তুমি লক্ষ্মী হয়ে চুপ করে বসে থাকবে, একদমও ঘরে যাবে না কিন্তু। তিতির, শেখরবাবু, রাজলক্ষ্মীদি, সকলকে হল ঘরে নিয়ে যান। হ্যাঁ আন্টি, হল ঘরে। হ্যাঁ,
চলো, দাঁড়িয়ে রইলে কেন? চলুন দিদি, চলুন।
বাকিটা এভাবে ম্যানেজ করতে পারবে তো? আজ কিন্তু তোমার কোনো অপমানের দায় আমি নেব না জয়া।
কোনোদিন নিতে হয়েছে দীপ? হুম, আমি একটা কথা বলছি দীপ, পৃথিবীতে আমি যদি কারুর ওপর ভরসা করি না, সে হচ্ছে আমার ছেলে ডোডো। তুমি এই পুরো ব্যাপারটা মাথা থেকে নামিয়ে দাও, আর একদম টেনশন করো না। যাও, আশীর্বাদের জোগাড় করো গিয়ে। আর এখানে কেন দাঁড়িয়ে আছো দীপ? তোমার গেস্টরা তো একা হয়ে যাচ্ছেন, যাও।
বৌমা, কি হবে?
একদম ভয় পাবেন না মা, আমার উপর একটু ভরসা করুন।
ওই বৌদি, ডোডোকে ডাকো, এখনো তো এলো না, আর কতক্ষণ ধরে ফ্রেশ হবে?
সত্যি তো, আরে বাবা, ভালো সময়টা তো মিস হয়ে যাচ্ছে।
এবার আমি ওপরে যাচ্ছি আন্টি। তোমার বারণ আমি আর শুনতে পারছি না, ব্যাপারটা এবার খুব আনলাইকলি লাগছে।
কেন আনলাইকলি লাগছে মধুশ্রী? ডোডো যখন বলেছে নিজেই চলে আসবে, আসবে, সময় তো এখনো আছে। গল্প করো, যাও, গল্প করো, যাও।
না ম্যাডাম, সময় কিন্তু হাতে নেই। আপনাদের ছেলের যখন এতটাই সময় লাগবে তাহলে আমাদের আগের থেকে বলতে পারতো, তাহলে আমরা সাত তাড়াতাড়ি যাতে আশীর্বাদটা ভালো করে হয়, ভালো সময় হয়, সে কারণে ছুটে আসতাম না। অনেক পরে এলেও চলতো।
আশীর্বাদেই যদি এই অবস্থা হয় তাহলে তো বিয়ের দিন মনে হয় লগ্নই পেরিয়ে যাবে। এবার কিন্তু সত্যি খুব টেনশনের ব্যাপার হয়ে যাচ্ছে।
জয়া, তুমি যাও গিয়ে আয়ুষকে ডেকে নিয়ে এসো। কি হলো, যাও। আরে তাকে বলো আর ফ্রেশ হবার দরকার নেই, যেমন আছে তেমনি এলেই চলবে।
কৃষাণজি, এই পায়েল তোমার কাছে কখনো কিছু চায়নি, নিজের জীবনটাকে সঁপে দিয়েছে নিঃশর্তভাবে তোমার হাতে। তুমি তাকে যা দিয়েছো তাই মুখ বুজে মেনে নিয়েছে। আজ এই প্রথমবার তোমার পায়েল তোমার কাছে একটা জিনিস চাইছে কৃষাণজি। জীবনে অনেকের অনেক অপমান সয়েছি, আজ যেন আমাকে নতুন করে অপমানিত না হতে হয় আমার ছেলের জন্য। ডোডো যেন ফাইনালি চলে আসে, আর মাত্র দশটা মিনিট সময় আছে, তারপর ভালো সময়টা শেষ হয়ে যাবে। ডোডো যেন এই দশ মিনিটের মধ্যে ফিরে আসে কৃষাণজি, অন্তত আজ যেন সকলের সামনে আমার মাথাটা উঁচু হয়।
চোখের তারা তুই।
চলো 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 পাল্টাই।